প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি জনকল্যাণমুখী একটি বিষয় নিয়ে আলোচনা করব আমাদের সত্য খবর একাত্তর পেজ থেকে। আমরা সবসময় চেষ্টা করি জনকল্যাণমুখী কোনো কিছু আমাদের এই এই পেজে তুলে ধরার জন্য। আজকে আমরা আমাদের পেজে আমন্ত্রণ জানাচ্ছি লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের বিজ্ঞ আইনজীবী, সকলের জনপ্রিয় জনাব অ্যাডভোকেট মিরাজ উদ্দিন পালোয়ানকে, যিনি আমার পাশে রয়েছেন। আমরা তার সাথে আলোচনা করব এই লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে একটি বিচার বিভাগীয় সংস্থা রয়েছে যেটির নাম হচ্ছে লিগ্যাল এইড। এই লিগ্যাল এইডটা কি, লিগ্যাল এইডের কাজ কি, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব এই জনাব অ্যাডভোকেট মিরাজ উদ্দিনের কাছে। মিরাজ উদ্দিন সাহেব, আপনি যদি প্রথমে একটু বলেন যে লিগ্যাল এইডটা কি, এর কাজ কি?
আসলে লিগেল এডটা হলো যে এদেশের জনগণকে বিনামূল্যে আইনি সেবা প্রদান করাটা লিগেল এডের কাজ। যারা আমাদের সমাজে গরিব দুঃখী অসহায় আছে এবং যারা আইনগত সহায়তা নিতে বা আইনগত সেবা নিতে অক্ষম, তাদের জন্য সরকার এই প্রকল্পটা চালু করেছেন। এবং আমাদের এই লিগেল এডের মাধ্যমে লক্ষ্মীপুর জেলা জজ যে লিগেল এড আছে, এখানে বিনামূল্যে আইনি সেবা দেওয়া হয়। এখানে আমাদের লিগেল এডের আইনজীবী আছে এবং লিগেল এডের জন্য একজন সহকারী জজ এবং একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন। ওনাদের কাছে যারা গরিব দুঃখী বা প্রান্তিক জনগোষ্ঠী, যারা বিশেষ করে আর্থিক অসচ্ছল, তাদেরকে সেবা দেওয়ার জন্য এই সংস্থা এই সংস্থার মূল উদ্দেশ্য। এবং লিগেল এডের মূল উদ্দেশ্য হলো যে যারা গরিব দুঃখী অসহায়, যারা আইনি সেবা নিতে পারতেছে না, তাদের জন্য এই সেবাটা দেওয়া হয়েছে। তবে আমাদের
অর্থাৎ আইনি সেবা নিতে পারতেছে না বলতে যারা অর্থের অভাবে, টাকার অভাবে উকিল সাহেবের কাছে যাইতে পারতেছে না বা কোনো সেবা নিতে পারতেছে না, তাদের জন্য লিগ্যাল এইডটা প্রতিষ্ঠিত, এই তো?
মূলত প্রতিষ্ঠিত, হ্যাঁ, তাদের জন্য আমাদের বর্তমান সরকার এই লিগেল এডটা প্রতিষ্ঠিত করেছে। আমাদের লিগেল এডে আসে অনেক মানুষ উপকৃত হয়েছে, যে প্রান্তিক জনগোষ্ঠী বা উপকূলীয় অঞ্চলে যারা আছে আমাদের লক্ষ্মীপুর জেলা, সারা বাংলাদেশে এটা কার্যক্রম আছে। তবে আমাদের লক্ষ্মীপুরে আমার জানা মতে লিগেল এডে এসে অনেক গরিব অসহায় মানুষ বিনামূল্যে আইনি সেবা নিয়ে নিতে পেরেছে এবং ন্যায় বিচার পেয়েছে। আমরা বিগত আঠাশে এপ্রিল যখন লিগেল এডের দিবস পালিত হয়, ওই দিবসের মাধ্যমে আমরা এই কথাটা জানতে পারছি যে কিছুদিন আগে আঠাশে এপ্রিল যখন আমাদের এখানে লিগেল এডের ইয়া হয়েছে, এই লিগেল এড উত্তাপ ফুর্তি হয়েছে, সেখানে আমাদের লক্ষ্মীপুর দুই আসনের মানুষ সদস্য ছিলেন। আমাদের লক্ষ্মীপুর সংরক্ষিত মহিলা আসনের এমপি জনাব ফরিদুন নাহার লাইলি এমপি উপস্থিত ছিলেন এবং আমাদের লক্ষ্মীপুর তিন চার অন্যান্য এমপি উপস্থিত ছিলেন। সেখানে আমাদের লক্ষ্মীপুর জজ সাহেবের মাননীয় জেলা দায়রা জজ জনাব মোহাম্মদ শাহিনুদ্দিন সদস্য ছিলেন।
আচ্ছা, আমরা আমরা লিগ্যাল এইডে কি কি মামলা করা যায়, লিগ্যাল এইডের মাধ্যমে কি কি মামলা করা যায়?
লিগেল এডে লিগেল এডের মাধ্যমে আপনার যারা বিচার প্রার্থী জনগণ, তারা এখানে আসে এবং জায়গা জমিন ফৌজদারি দেওয়ানি সকল প্রকারের সমস্যা এখানে সমাধান করা হয়।
হুম আমাদের কাছে মনে হচ্ছে যে পারিবারিক যে সমস্ত মেয়েরা বিবাহ বিচ্ছেদে বেশি আকৃষ্ট এখন, তারা সম্ভবত লিগ্যাল এইডের বেশি সম্মুখীন হয়।
হুম হুম
এ বিষয়টাকে আপনি কি বলেন?
না, যারা পারিবারিক সমস্যা যেটা ফ্যামিলি কোর্ট আছে বা লিগ্যাল এইডে যারা আসলে আমাদের লিগ্যাল এইড তাদেরকে নোটিশ করে বা লিগ্যাল এইডে যারা আইনজীবী আছে তাদের মাধ্যমে তারা বিনামূল্যে উপকার পেয়েছে। এবং আমার জানা মতে এক টাকাও খরচ না করে লিগ্যাল এইডে এসে স্বামী স্ত্রী স্বামীকে অনেক মহিলা আছে তারা তাদের দেড় মোহর টাকাটা পেয়েছে। তারপরে আবার যারা দেড় মোহর টাকা না দিচ্ছে তারা তার স্ত্রীকে নিয়ে গেছে বা অনেক অনেক সংসার পুনর্গঠিত হয়েছে।
এমনি এমনি লিগ্যাল লিগ্যাল এইডে মামলা করতে হলে কি কোনো খরচপাতি টাকা পয়সা লাগে কিনা, কই পরিমাণ লাগে এই বিষয়?
জি না, না, লিগ্যাল এইডের জন্য আমাদের সরকারি বরাদ্দ আছে। আমাদের এখানে লিগ্যাল এইডে মামলা করতে কোনো খরচ লাগে না, এই টাকাটা সরকার বহন করে। এবং যে কোনো মানুষ যদি যারা আইন থেকে বঞ্চিত, ন্যায় বিচার থেকে বঞ্চিত, তারা আসে লিগ্যাল এইডে এসে একটা প্রতিকার পেতে পারেন এবং ন্যায় বিচার অবশ্যই আপনি পাবেন, আপনি লিগ্যাল এইডে আসেন।
অর্থাৎ আপনার এই লিগ্যাল এইডটা আপনি বলতে চাচ্ছেন যে লিগ্যাল এই যে লিগ্যাল এইডটা সরকার প্রতিষ্ঠিত করেছে, এটা তো প্রত্যন্ত অঞ্চলের অনেকেই জানে না, অনেকে কি জানে
হুম না, এটা জানাই। বিশেষ করে আমাদের যখন আঠাশে এপ্রিল যখন এটা হয়, আমাদের বিশেষ করে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, এমপি, সবার জনপ্রতিনিধি এবং আইনজীবী, বিচারক এবং সবার সমন্বয়ে এটা অনুষ্ঠিত হয়। এই জন্য একযোগে এটা সবাই যারা, বিশেষ করে আমাদের
না? লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে লিগ্যাল এইডটা কোথায় প্রতিষ্ঠিত, কোন জায়গায়?
আমাদের লক্ষ্মীপুর জজ কোর্টে আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনের পাঁচতলায় আমাদের লিগ্যাল এইড অফিস আছে, ওখানে আমাদের অফিসার আছে। ওখানে আপনারা আসলে যে কোনো এসে যোগাযোগ করে এখানে আপনার লিগ্যাল এইডে এসে বিনামূল্যে আইনি সেবা পেতে পারেন।
বিনামূল্যে।
হ্যাঁ, আমরা কোনো দালাল চক্রের সাথে না আসে সরাসরি আপনি আসবেন, সরাসরি সেখানে আমাদের একজন সহকারী জজ অথবা একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন, ওনাদের কাছে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা এই সেবাটা পাবেন। আপনারা সরাসরি আসেন, আপনারা সরাসরি একজন আইনজীবীর কাছে আসেন, আইনজীবীর কাছে না আসেন তো সেখানে যে যোগাযোগ করে অন্তত আপনি এখানে সেবাটা পাবেন।
লিগ্যাল এইডে কোনো কোনো ফর্ম পূরণ করতে বা কোনো মামলার কাগজ এন্ট্রি করতে এ কোনো কি খরচ লাগে?
না, জি না, আপনি লিগ্যাল এইড আমাদের এখানে ফর্ম আছে, লিগ্যাল এইডের জায়গায় যে ফর্ম আছে এই ফর্ম পূরণ করে আপনি আপনার যে অভিযোগ আছে সেগুলো জানাতে পারেন। যেখানে সেখানে আমাদের যথাযথ আইনি আমাদের সিআরপিসি এবং সিপিসি রুল অনুসারে সেই কাজগুলো আমাদের ইয়ে করা হয়, সমাধান করা হয়।
আপনার তো আইন আপনি তো আইনজীবী সমিতির সদস্য, লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতিও অনেক শক্তিশালী একটা সংস্থা। এখান থেকে আপনারা লিগ্যাল এইডের বিষয়ে কোনো আইনি সহায়তা কোনো লোকজনকে দিচ্ছেন কিনা?
উন্নত কথা যে আমি আমি জানি যে আমাদের এখানে লক্ষ্মীপুর জেলা আইনজীবী প্রায় সাতশো আইনজীবী আছে। আমাদের এখানে এমন আইনজীবী আছে আমরা দেখছি যারা অনেক সময় যে ন্যায় বিচার যাতে বঞ্চিত না হয়, এরকম প্রান্তিক জনগোষ্ঠী যখন আমাদের কাছে আসে, অনেক সময় আমরাও বিনামূল্যে বিনা ফিতে মামলা করছি। এটা আমার চেম্বারে বা আমার কাছে আসে যে টাকার জন্য মামলা করতে পারে না এমন কোনো নজির নাই। আমাদের আমায় আমাদের এখানে আসছে যারা, তাদেরকে আমরা বিনামূল্যে অনেক মামলা করছি বা তারা প্রতিকারও পাইছে, এরকম অনেক লোকজন আমাদের আছে, আমাদের ক্লায়েন্ট আছে, তারা আমাদের কাছে আসে। আপনার হয় লিগেলিটি আসেন, নাহলে আমাদের চেম্বারে আসে যোগাযোগ করতে পারেন। যদি আপনার অভিযোগ যদি ন্যায়সঙ্গত হয়, অবশ্যই আমরা আপনাদেরকে আইনি লড়াই আপনাদের সাথে আপনাদের জন্য আমরা আইনি লড়াই করব এবং আপনাদেরকে আমরা আইনি সহায়তা দিব ইনশাল্লাহ। আমরা বদ্ধপরিকর এদেশের জনগণ, এদেশের মানুষ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, এটা আমরা আইনজীবী সমাজ চাই। আমি মনে করি বা লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমাজের প্রত্যেক আইনজীবী চায় এদেশের যেন একজন একজন মানুষও যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়। এটা আমাদের, আমরা যখন বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হওয়ার পরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যে সবাইকে আইনি সহায়তা দেওয়ার জন্য।
জি প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছিলাম লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের অ্যাডভোকেট মিরাজ উদ্দিন পালোয়ানের সাথে। আমরা তার কাছে জানার চেষ্টা করেছি লিগ্যাল এইড কি, লিগ্যাল এইডের কি কার্যক্ষমতা রয়েছে সে বিষয়ে অবশ্য আমরা কথা বলিনি। লিগ্যাল আচ্ছা লিগ্যাল লিগ্যাল এইডের কার্যক্ষমতা সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, লিগেল এডের কাজে লিগেল এডটাও তো আমাদের যেখানে সিআরপিসি এবং সিপিসি অনুসারে হ্যাঁ আমরা সকল কার্যক্রম এখানে চালানো হয় এবং লিগেল এডে সকল প্রকার আইনগত সেবা প্রদান করা হয় এবং লিগেল এড থেকে আসি কেউ ফিরে গেছে এটা আমার জানা মতে নাই। তবে আমি আপনার করে অনেকে আসলে আসে না, ভয় পায়, অনেকে বিভিন্ন দালালমুখী হয়ে আসে। আপনারা সরাসরি আসেন, আপনার অভিযোগ আপনি সরাসরি লিগেল এডে আসেন অথবা একজন আইনজীবীর কাছে আসেন, সরাসরি বলেন, অবশ্যই আইনজীবী আপনাকে আইনগত সহায়তা প্রদান করবে।
প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের একটি আইনি সেবা সংস্থা, যেটা প্রতিটি জজ কোর্টে সম্ভবত রয়েছে, লিগ্যাল লিগ্যাল এইড যে সংস্থাটা, এই অফিসটা হচ্ছে যারা আপনারা বিনামূল্যে আইনি সেবা নিতে চাচ্ছেন, অর্থাৎ অর্থের অভাবে আপনি মামলা করতে পারছেন না বা বিচার পাচ্ছেন না, সেই লোকটির জন্য, তাদের জন্যই কিন্তু লিগ্যাল এইড এইড চালু করা হয়েছে।
আচ্ছা, বাংলাদেশ সিটি কর্পোরেশন অফিস,
আর এই লিগ্যাল এইডে এসে আপনি সুবিধা নিতে পারেন বিনামূল্যে। আপনি আপনার অভিযোগ লিপিবদ্ধ করে সেখানে কেস আকারে প্রেরণ করলেই কিন্তু আপনি পাচ্ছেন সুবিধা, এই এখান থেকে আইনি সুবিধা।
অথবা আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের অ্যাডভোকেট
অথবা উকালত উকিল অ্যাডভোকেটদের সাথে যোগাযোগ করলে তারাও আপনাদেরকে এই সুযোগ সুবিধা দিবে। তো দর্শক, আমাদের প্রান্তিক এই জনগোষ্ঠী অনেকেই কিন্তু লিগ্যাল এইড সম্পর্কে তাদের ধারণা নেই, যে কারণেই আমরা এই লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের এই উকিল সাহেবকে স্বাগতম জানিয়েছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম যে লিগ্যাল এইডের বিষয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো এবং সেটি জনগণের মাঝে তুলে ধরবো যাতে জনকল্যাণমুখী জনগণের কাজে আসে। তো এতক্ষণ আমরা চেষ্টা হুম
আমাদের আইনে বলা আছে দুষ্টের দমন সৃষ্টির পালন, দুষ্টের দমন হবে সৃষ্টির পালন হবে, এইটা আমরাও চাই।
হ্যাঁ
আমরাও চাই যে এই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এদেশে একটা মানুষের যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় ইনশাল্লাহ। আমিও আজকের এই সরজমিন এবং চ্যানেলকে ধন্যবাদ জানাই যারা এই আজকের এই চ্যানেলের মাধ্যমে আমি সকল কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই যদি নির্যাতিত নিপীড়িত হন আপনারা অবশ্যই আসবেন এবং আপনারা আইনি সহায়তা সহায়তা পেবে পাবেন। আপনার যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় এটা আমরা চাই, আইনজীবী সমাজও চায় এবং আইনজীবী সমাজও চায় যে দেশে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ।
হ্যাঁ জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব অ্যাডভোকেট মিরাজকে। এতক্ষণ আমরা কথা বলেছিলাম লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের অ্যাডভোকেট মিরাজ উদ্দিন পালোয়ান, যিনি লক্ষ্মীপুর জেলা ক্রিমিনাল ট্রাইব্যুনালে কাজ করে থাকেন। তো আমরা তার কাছে জানার চেষ্টা করেছিলাম লিগ্যাল এইড সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম, যতটুকু তিনি আমাদেরকে দিয়েছে।
এবং উনি জেলা আইন বিষয়ক সম্পাদক।
আমরা একটা নিশ্চিত হয়েছি যে তিনি আমাদেরকে জানিয়েছেন লিগ্যাল এইড থেকে কেউ হতাশাজনক অবস্থায় ফিরে যায়নি, সকলে ন্যায় বিচার পাচ্ছে। অর্থাৎ আপনারা যারা মামলা করতে পারেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা লক্ষ্মীপুর জেলা জজ কোর্টে লিগ্যাল এইডের অফিস রয়েছে, সেখানে এসে যোগাযোগ করে আপনারা আইনি সহায়তা পেতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আপনাদের জন্য উপস্থাপনা। আপাতত আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট মিরাজকে আমাদের সাথে যোগদান করার জন্য।
ধন্যবাদ। সত্য খবর একাত্তর।
ধন্যবাদ সবাইকে।